আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা শর্ট ভিডিওতে অনেকে দেখছেন যে আমরা এই মাঠে আসছিলাম ঘুরতে। তো এখানে আমাদের হাতে যে একটা পাখি দেখতে পাচ্ছেন, এটার পায়ে অনেক নেট জড়িয়ে আছে। আমরা ওইখান থেকে আর কি অনেক কষ্ট করে আছে উদ্ধার করছি। এখানে মূলত কথা হচ্ছে যেটা আমার কাছে খুবই খারাপ লাগছে, এখানে একজন মুরব্বী ছিলেন যাকে আমরা বলছিলাম যে আর কি নেটটা থেকে এই পাখিটাকে ছাড়াই দিতে, কিন্তু তিনি একেবারে অস্বীকার করছে। তিনি হচ্ছে আর কি করবে না, যে ওর মতো থাক। একটা মানুষ হলে কি করতো আপনারা বুঝতে পারতেছেন, একটা মানুষ হলে কি করতো এই জায়গাটায়, কত কিছুই না এখন ঘটে যেত। তবে একটা পাখি, এরও তো বেঁচে থাকার অধিকার আছে এই সমাজে। কিন্তু আমাদের কৃষকরা, আমার এটা অনেকেই খারাপ লাগছে আর কি, কিছু বলার নেই, কিছু বলতেও পারতেছি না, জানি না কে কীভাবে নিবে। আর এই নেটগুলো মূলত পাখিদের হচ্ছে আক্রমণ থেকেই দেওয়া হয়েছে, তবে এগুলো হচ্ছে ওদের জীবনও নিয়ে নিচ্ছে, যেটা আর কি বলার ভাষা নেই আমার কাছে। তা আমরা আল্লাহর রহমতে মানে তারপর দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় পাখি দোয়েল, একে উদ্ধার করতে পারছি, এটা অনেক খুশির সংবাদ আর কি, ভালো লাগতেছে। এখন বাসায় যেয়ে এটাকে আমরা আর কি সুস্থতা দেওয়ার চেষ্টা করবো, আর বাকি এটুকু আল্লাহর হাতে। তো ভালো থাকবেন, আর আপনাদের পরামর্শ একটু জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।